এক যুবক তার মৃত্যুর সময় ঘনায় আসছে, কিন্তু মুখের মধ্যে কালেমা উচ্চারিত হচ্ছে না। ফাআতাউন নাবিয়্যা ওয়া আখবারুহু বিহি, সবাই নবীজির কাছে আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এত মৃত্যুর সময় আসছে কিন্তু কালেমা কোনো মতেই মুখ দিয়ে উচ্চারণ করতেছে না। ফাকামা ওয়া দাখালা আলাইহি, নবীজি উঠলেন, ওইটা তার কাছে চলে গেলেন। ওয়া জাআলা ইয়ারিযু আলাইহি শাহাদাতা ওয়া হুয়া ইয়াতাহাররাকু ওয়া ইয়াতরিবু ওয়া লা ইয়ামালু লিসানুহু। ওলামা আল্লাহর রসুল গিয়া সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে সেখানে গিয়া বারবার কালেমা উচ্চারণ করছেন। মনে রাখতে হবে, মুমূর্ষ ব্যক্তির পাশে গিয়া তাকে কালেমা পড়ার জন্য জোর সৃষ্টি করা যাবে না, জোরাজোরি করা যাবে না, বরং আপনি আপনি নিজের পক্ষ থেকে বৈশা বৈশা কালেমা পড়তে থাকবেন, কিন্তু তাকে জোরাজুরি করা যাবে না। তাহলে হতে পারে সে একবার পর্যায়ে রাগ হইয়া কালেমা বাক্য না কয়া কুফুরি বাক্য বলে ফেলাইবে। এই কারণে জোরাজুরি করা যাবে না, তার পাশে বৈশা বৈশা বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। তাই নবীজি গিয়া তার কাছে গিয়া বলতেছেন, পাঠ করতেছেন, কিন্তু কোনো মতেই তার জিহ্বা দিয়া কালেমা বের হচ্ছে না। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলতেছেন, আমা কানা ইউসাল্লি, সে কি নামাজ পড়তো? আমা কানা ইয়াসুমু, সে কি রোজা রাখতো? আমা কানা ইউযাক্কি, সে কি যাকাত প্রদান করতো? ফাকালু বালা, ওগো নবী হ্যাঁ, সব কিছুই সে করতো, নামাজ পড়তো, রোজা রাখতো, যাকাতও ঠিক মতো দিত। আল্লাহ রসুল বলেন, হাল আক্কা ওয়ালিদাইহি, কয় সে কি তার পিতামাতার বাধ্য ছিল না অবাধ্য ছিল? ফাকালু বালা, সাহাবায়ে কেরাম বলেন হ্যাঁ, সে পিতামাতার অবাধ্য ছিল। হাতু বি উম্মিহি, তাহলে তার মাকে নিয়ে আসো। সব আমল তো পাইলাম, কিন্তু সে কি তার মায়ের অবাধ্য ছিল? কয় হ্যাঁ, সে তার মায়ের অবাধ্য ছিল, তাকে নিয়ে আসো। এবার আনা হলো। ফাজাত ওয়াহিয়া আজুজুন, মা খুবই একেবারে বুড়া, বৃদ্ধ বয়স, বৃদ্ধা। আওরাউ ফাকাল আলাইহিস সালাম হাল্লা আফাউতি আনহু, মাকে উদ্দেশ্য করে নবীজি বললেন, তুমি কি তোমার সন্তানকে ক্ষমা করবা? তোমার সাথে অবাধ্যচারিতা করেছে, তোমার নাফরমান, তোমার এই সন্তানকে তুমি কি ক্ষমা করবা? মা বলে, লা আফু লি আন্নাহু লাতামানি ফা ফাকা আইনি, না না, আমি তাকে কখনোই ক্ষমা করব না। সে আমাকে একদিন এমন জোরে আঘাত করেছিল যে আমার চোখ উপড়ে ফেলছে। নাউজুবিল্লাহ বলেন। তাই আমি তাকে জীবনও কি করব না, ক্ষমা করব না। ফাকাল আলাইহি সালাতু ওয়াসসালাম, নবীজি বললেন, হাতু বিল হাতবি ওয়ান নার, ও আমার সাহাবায়ে কেরাম, আগুন জ্বালাও কাঠের মধ্যে, আগুন জ্বালায়া আগুনের মধ্যে আজকে তাকে পোড়া দিয়ে দিমু, আগুন জ্বালাও, আগুনের মধ্যে তাকে পোড়া দিয়ে দিমু। কালেমা যেহেতু উচ্চারণ করতেছে না, তার মাও ক্ষমা করতেছে না। ফাকালাত ওয়া মা তাসনাউ বিন নার, এবার মা বলতেছে, ওগো নবী, আগুন জ্বালায়া কাঠের মধ্যে আগুন ধরায় আপনি কি করবেন? ফাকালা আলাইহিস সালাম, নবীজি বললেন, উহরিকুহু বিন-নারি বাইনা ইয়াদাইকি জাযাআম বিমা আমিলা বিকি, তোমার সাথে যে খারাপ আচরণ করেছে তোমার সন্তান, এই খারাপ আচরণের প্রতিদান শাস্তি স্বরূপ আমি তাকে আগুনের মধ্যে জ্বালায়া দিতে চাই, তাই তার জন্য আমি আগুন আনতেছি। ফাকালাত, মা বলতেছে, আফাউতু আফাউতু আফাউতু, না না না, আমি আমার সন্তানদের ক্ষমা করে দিলাম। আলিন নারী হামালতুহু তিসআতা আশহুরিন, ওগো নবী, আলিন নারী আরযাতুহু সানাতাইনে, ওগো নবী, তাই এই জন্যই কি আমি তাকে 9 মাস পর্যন্ত পেটের মধ্যে ধারণ করেছিলাম, এজন্যই কি কষ্ট করে আমি তাকে 2 বছর দুধ পান করেছিলাম। আমার সামনে আমার সন্তানে আগুনে পুড়ে ফেলবেন, আমি মা এটা কখনোই সহ্য করতে পারবো না। ফা আইনা রহমাতুল উম্মি, রসুল সাথে সাথে বললেন, ওগো আমার সাহাবীরা দেখো, তার মায়ের দয়া, তার মায়ের ভালোবাসা কতটুকু, আমার মালিক আল্লাহ এর চাইতে তার বান্দাকে হাজার হাজার গুণ বেশি ভালোবাসেন। কয় ফাইন্দা যালিকা ইনতালাকা লিসানুহু যাকারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ওই মুহূর্তে যখন মা বলছে ক্ষমা করে দিলাম, সাথে সাথে তার জবান দিয়ে কালেমা বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাফসিরে কাবীরের লেখক ফখরুদ্দিন রাজি বলেন, তাই সুতরাং মা এত পরিমাণ দয়ালু যে মার সামনে আগুন জ্বালানো হয়েছে, তা মা এত বড় অপরাধকে যদি আগুন দেখা ক্ষমা করে দিতে পারে, তাহলে যেই বান্দা প্রতিনিয়ত রহমান রহিম আর বলতে থাকবে বলতে থাকবে, ওই বান্দাকে কিভাবে আল্লাহ আগুনের মধ্যে জ্বালাইবেন? সুবহানাল্লাহ বলেন। সুতরাং রহমান আর রহিম কত বড় দয়াময় আল্লাহ তাআলা। সংক্ষেপে বলতেছে, এক মহিলা পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে, তার সন্তান হয় না, মুসা আলাইহিস সালামের কাছে বলতেছে, ইয়া নবী আল্লাহ উদউলি রাব্বাকা আইয়ারযুকানি বিওয়ালাদিন সালিহিন ইয়াফরাহু লি, আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমার একটা সন্তান দান করেন, আমার চোখ জুড়ানোর কারণ হয়, একটা নেককার সন্তান যেন আল্লাহ আমাকে দান করেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। এবার আল্লাহ তাআলা জানায়া দিলেন যে ইন্নী কাতাবতুহা আকিমুন, না না না, তার জন্য আমি বন্ধা লিখে রাখছি, তার কোনো সন্তান হবে না, আমি তার জন্য বন্ধা লিখে রাখছি, তার কোনো সন্তান হবে না। মুসা আলাইহিস সালাম দোয়া করে চলে গেলেন। আর ওই মুহূর্তেই মহিলা বলতেছে, ইয়া রব্বি আনা আকিমুন ওয়ালাকিন্নি আতমাউ বিরহমাতিকা, আল্লাহ আমি জানি যে আমি বন্ধা আমার কপালে লেখা আছে, কিন্তু আমি এটাও আশা রাখি তুমি তো রহমত দাতা, তুমি তো রহমান। সুবহানাল্লাহ বলেন। তাই পয়গম্বর মুসা আলাইহিস সালাম দোয়া করে চলে গেছেন। আবার এক বছর পর আইসে, কয়েকদিন পর আইসা বলতেছে আমার লাগে একটু দোয়া করেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ একই কথা, যেটা আমি তার কপালে তো বন্ধা লিখে রাখছি, তার সন্তান হবে না। তৃতীয়বার যখন আবার আসছে, তৃতীয়বার আবারও দোয়া করতে বলছে। এবার আল্লাহ তাআলা দোয়া করলেন একই কথা, যে না, তার কপালে আমি বন্ধা রাখছি। কিন্তু এক বছর পর ওই মহিলা পয়গম্বর মুসার কাছে আসছে, দেখে সাথে একটা বাচ্চা, জিজ্ঞেস করছে বাচ্চা কার? এটা আমার বাচ্চা। সুবহানাল্লাহ বলে। কিভাবে বাচ্চা হলো?
আল্লাহর কাছে পয়গম্বর মুসা দোয়া করতেছে, আল্লাহ তুমি না বলছো এ বন্দায় কপালে লেখা আর বাচ্চা হবে না, তা আজকে তো সে বাচ্চা নিয়ে আসছে, বুঝলাম না ব্যাপারটা কি। আল্লাহ তাআলার সাথে সাথে পয়গম্বর মুসাকে লক্ষ্য করে বলেন, কামা কুল্লামা কুলতা আকিমুন, কুল্লামা কুলতা আকিমুন হাইআতান তাকুলু রহিমুন ফাতাগাত রহমাতি আলা কুদরতি, ফাতাগাত রহমাতি আলা কুদরতি। এ মুসা, যতবার তুমি তাকে আমার পক্ষ থেকে সংবাদ পায়া বলেছো আকিমুন আকিমুন, তুমি বধির, তুমি বন্দা, তুমি বন্দা, ততবারে আমার বান্দি বলেছে তুমি রহমান, তুমি রহমান। সুবহানাল্লাহ বলেন। যতবার তুমি বলেছো আকিমুন, প্রতি উত্তরে আমার বান্দি নিরাশ না হয়ে শুধু বলছে রহমান। তুমি বলেছো আকিমুন, আমার বান্দি বলেছে রহমান রহমান। তাই আমার আল্লাহর কুদরতের উপর আমার রহমত প্রাধান্য পাইছে। সুবহানাল্লাহ।